নমস্কার শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nimbark Gita ইউটিউব চ্যানেল। তা আপনারা বিভিন্ন সময় রিকোয়েস্ট করেছেন আমরা যেন ভোগ নিবেদন মন্ত্র আপনাদেরকে দিই। তা দেখুন, আগামী সামনে কয়েকদিন পরেই জন্মাষ্টমী এবং আমরা বিভিন্ন সময় আমরা কৃষ্ণের বাসায় কৃষ্ণ পূজা করে থাকি, তারপর গোপালের বিগ্রহ আমাদের বাসায় থাকে। তা আমরা নিয়মিতই আমরা ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করি। তা আমরা এই মন্ত্রটি, দুইটা মন্ত্র আছে, ভোগ নিবেদনের মন্ত্র এবং জল নিবেদনের মন্ত্র। এই দুটি মন্ত্র পাঠের মাধ্যমে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে আমরা ভোগ নিবেদন করতে পারি বা নৈবেদ্য আমরা অর্পণ করতে পারি। তা আমরা কীভাবে এই মন্ত্রগুলো পাঠ করব সেটাই আজকে আমরা সম্পূর্ণভাবে দেখব। আপনারা সম্পূর্ণ ক্লাস আমার সাথেই থাকবেন। তা দেখুন, শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন মন্ত্র দুইটা মন্ত্র আছে, একটা হলো নৈবেদ্য নিবেদন অর্থাৎ ভোগ নিবেদন এবং অপরটি হলো জল নিবেদন। ঠিক আছে, আমরা তো শুধুমাত্র ভোগ নিবেদন করলে হবে না, আমাদেরকে জলও নিবেদন করতে হবে। তা এই দুইটা মন্ত্র পাঠের মাধ্যমে আমরা ভোগ নিবেদন এবং জল নিবেদন করব। তা আমরা প্রথমে এই দুইটা মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ লক্ষ্য করি। তা প্রথমেই ভোগ নিবেদন মন্ত্র। ভোগ নিবেদন মন্ত্র প্রথমে দেখুন লেখা ইদম, ঠিক আছে, রস্বই দ, তারপরে অনুস্বার থাকায় উচ্চারণ হবে ম, ইদম। অনুস্বারের উচ্চারণ হলো ম, অনুস্বারের উচ্চারণ হলো ম। অর্থাৎ কোনো একটা শব্দের শেষে যদি অনুস্বার থাকে তাহলে সেটার উচ্চারণ ম রূপে হবে। তাহলে ইদম, ইদম, ইদম সঘৃত, দন্ত্যস্বর উচ্চারণ হলো স, দন্ত্যস্বর উচ্চারণ হলো স, এভাবে স, বা ইংরেজি এস ও স এর মতো। তাহলে ইদম সঘৃত, ইদম সঘৃত সুপকরণ, সুপ, সুপ হবে না, সুপ হবে না, বাংলায় বললে তো সুপ, আমরা সুপ না বলে সংস্কৃত শুদ্ধরূপে বলবো সুপ, সুপ, স, ঠিক আছে। সুপকরণ অন্য ব্যঞ্জন, অন্য, অন্য ব্যঞ্জন, ব্যঞ্জন, এখানে বয়ের সাথে একটি জফলা আছে, তাহলে ব্যঞ্জন, ব, তারপরে বয়ের পরে ইয় উচ্চারণটা আসবে, তাহলে ব্যঞ্জন, অন্য, অন্ন ব্যঞ্জন, ব্যঞ্জন নিয়ে জয় ব্যঞ্জন, ঠিক আছে, ব্যঞ্জন। আবার বলি ইদম, ইদম স সঘৃত সুপকরণ অন্ন ব্যঞ্জন নৈবেদ্য, নৈবেদ্যম, অনুস্বার আছে এখানে, ঠিক আছে, অনুস্বার থাকে উচ্চারণ ম হবে, তাহলে নৈবেদ্য, নৈবেদ্য, ন বে দিয়, দিয়, ঠিক আছে, এভাবে দিয়। এখানে যেহেতু একটু জফলা আছে তাহলে সেটা উচ্চারণ ইয়, ইয় হিসাবে আসবে, তাহলে অন্ন নৈবেদ্য, আর অনুস্বার থাকে ম, নৈবেদ্যম, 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 এভাবে উচ্চারণ, ঠিক আছে।
অন্ন ব্যঞ্জন নৈবেদ্যম নমঃ, বিসর্গ থাকায় হ, তাহলে হবে নমঃ, নমঃ হ উচ্চারণ। তা প্রথম লাইনটা আমি আবার বলি, ইদম সঘৃত সুপকরণ অন্ন ব্যঞ্জন নৈবেদ্যম নমঃ। তারপরে ওম ক্লীম, ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ, ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ। ঠিক আছে, ওম উচ্চারণ, ওম আ উ ম, ওম, এর মধ্যে আ দিয়ে শুরু করতে হবে, ওম ওম, ঠিক আছে, ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ। ঠিক আছে, তা আমি আবার বলি ভোগ নিবেদনের মন্ত্র, অর্থাৎ নৈবেদ্য আমরা যে নিবেদন করব সেই নৈবেদ্য নিবেদনের মন্ত্র। ইদম সঘৃত সুপকরণ অন্ন ব্যঞ্জন নৈবেদ্যম নমঃ, ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ। অনুস্বার থাকায় ম, তাহলে ক্লীম ক্লীম, ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ। নৈবেদ্য বা ভোগ নিবেদনের সময় এই মন্ত্রটা বলবো। তারপরে দেখুন জল নিবেদন। জল নিবেদনের সময় সেম আগের মতোই ইদম ইদম পানীয় জলম, পানীয় জলম, জল অনুস্বার থাকায় ম, অনুস্বার উচ্চারণ ম, পানীয় জলম নমঃ, ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ। আমি আবার বলি ইদম পানীয় জলম নমঃ, ওম ওম কিন্তু এটা ঠিক আছে, আ উ ম, ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ। তা দেখুন আপনারা এই মন্ত্রটি পাঠের মাধ্যমে ভোগ নিবেদন করবেন এবং এই মন্ত্রটি পাঠের মাধ্যমে জল নিবেদন করবেন। আমরা জন্মাষ্টমীর দিন সকালে, আমরা সকাল থেকে তো আমরা উপবাস থাকি, তা আমরা যখন উপবাস ভঙ্গ করার আগে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করি সেদিন, তা ভোগ নিবেদনের সময় আমরা অবশ্যই এই মন্ত্রটি পাঠের মাধ্যমে নৈবেদ্য অর্পণ করব এবং জল অর্পণ করব বা জল নিবেদন করব এই মন্ত্রটির মাধ্যমে, এই মন্ত্রটি পাঠের মাধ্যমে। তা এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ। আমরা আবার একবার পাঠ করি, আপনারা সবাই আমার সাথে সাথে বলবেন। এবং অবশ্যই যখনই আপনারা কৃষ্ণ পূজা করবেন বা কৃষ্ণকে ভোগ নিবেদন করবেন, অবশ্যই ধোয়া কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এবং আচমন করার পর আপনারা পূজা পাঠ আরম্ভ করবেন। আচমন অবশ্যই যে কোনো পূজা পাঠের আগে অবশ্যই আচমন আপনারা করে নেবেন, ঠিক আছে। আচমনের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। যে কোনো ধরনের মাঙ্গলিক অনুষ্ঠান বা যে কোনো ধরনের পূজা পাঠের পূর্বে, গীতা পাঠ হোক বা পূজা করার আগে অবশ্যই আমাদেরকে আচমন সম্পন্ন করতে হয়। তা সে আচমন করার পরে আমাদেরকে অবশ্যই এরকম ভোগ নিবেদনের মন্ত্রতন্ত্র পাঠ করে আমরা ভোগ নিবেদন করব, জল নিবেদন ইত্যাদি বিভিন্ন পূজা পাঠ বা আমাদের কাজগুলো বা মাঙ্গলিক কাজগুলো সম্পন্ন করব। তা দেখুন ভোগ নিবেদন মন্ত্র, ইদম সঘৃত সুপকরণ, আপনারা সবাই আমার সাথে সাথে বলবেন, আপনারা সবাই আমার সাথে সাথে বলবেন। ইদম সঘৃত সুপকরণ, ইদম সঘৃত সুপকরণ অন্ন ব্যঞ্জন নৈবেদ্যম নমঃ, অন্য ব্যঞ্জন নৈবেদ্যম নমঃ, ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ, ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ, তারপর যখন জল নিবেদন করব, ইদম পানীয় জলম নমঃ, ইদম পানীয় জলম নমঃ, ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ, ওম ক্লীম শ্রীকৃষ্ণায় নমঃ। তা শিক্ষার্থীরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন মন্ত্র এবং জল নিবেদন মন্ত্র। আপনারা অবশ্যই যখনই ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ অর্পণ করবেন বা ভোগ নিবেদন করবেন, তখন অবশ্যই এই মন্ত্রগুলো পাঠের মাধ্যমে আপনারা ভোগ নিবেদন করতে পারেন। আপনাদের সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই এবং আশা করি আপনারা আজকের এই ভিডিওটি বুঝতে পেরেছেন। আমাদের আজকের এই ক্লাসটি ভালো লাগলে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।